আপনার কি খুব কষ্ট হচ্ছে? আপনার মা দ্রুত সুস্থ হয়ে যাবে।
আপনার নামটা?
মিসিসিপি। মনের মানুষ কতটা কাছের হলে আপন হয়?
পৃথিবীর পথ শেষ না হওয়া পর্যন্ত যে মানুষটা পাশে থাকে।
আমার সাথে কাটানো প্রতিটা সুন্দর মুহূর্তের কথা মনে পড়লে আপনি আরো বেশি তৃষ্ণার্ত হয়ে যাবেন।
তার মানে তো এই না যে আমারও আপনার মতো অন্যরকম ভালোবাসা জন্মাবে। আপনি আমার জীবনটাকে এলোমেলো করে দিতে এসেছেন।
অথবা আপনার এলোমেলো জীবনকে ভালোবাসায় ভরিয়ে দিতে এসেছি।
আপনি কেন এভাবে কথা বলেন?
আপনি কেন আমাকে মাথা থেকে ছাড়তে পারছেন না?
আপনি মানুষ না, আপনি যন্ত্রণা, দুঃখের।
মাথার পোকা, সুখের, এক অদৃশ্য ভালোবাসা। এই অদৃশ্য ভালোবাসা কি না হয় আমি আজীবন ভালোবেসে যাব।
আপনাকে আসতেই হবে।
এ কোন মায়ায় জড়ালে আমায়, যত দূরে যাই তবু তোমাতে হারাই, এড়িয়ে যাওয়ার
আমি না আপনাকে সত্যিই ভালোবেসে ফেলেছি। আর যে আপনি বুঝে গেলেন আমি আপনার প্রতি দুর্বল হয়ে গেছি, অমনি দূরত্বটা বাড়িয়ে দিলেন।
মিসিসিপি।
বেশি যাই তুমি ছাড়া শহর জুড়ে বিষণ্ণ।
এয়ারপোর্ট রোড একটা মেজর অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওই অ্যাক্সিডেন্টে ভোর ছিল।
ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি।
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।